বাংলাদেশত ইন কি চলের কুশিয়ালর রাজনীতি, ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি। বাংলাদেশত ইন কি চলের গরু চলর রাজনীতি, ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি। জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। রাজনীতির র ন বুঝে কিছু বিয়াক্কল, চুরি গরাত এক নাম্বার অইয়ে তারার দল। রাজনীতির র ন বুঝে কিছু বিয়াক্কল, বাটপারিত এক নাম্বার অইয়ে তারার দল। চইলর বস্তা তেলর বোতল নেতার হাডর ফিছত্তি, চইলর বস্তা তেলর বোতল নেতার হাডর ফিছত্তি। ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। নেতা অলে ভুডর আগে হরাত খুঁজিবো, ভুডর ফরে জনগণরে ফাড়া বাঁশ দিবো। নেতা অক্কল ভুডর আগে হরাত খুঁজিবো, ভুডর ফরে জনগণরে শিয়া বাঁশ দিবো। বেচা যাগই হত নেতা যদি ফাইলে 500তি, বেচা যাগই হত নেতা আতত ফাইলে 500তি। ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। আমার ভাই আর তোমার ভাই হই রুডত মারের ফাল, ফারং কুড়ার মতো তারার জিরান ন যার গাল। আমার ভাই আর তোমার ভাই হই উয়া মারের ফাল, ফারং কুড়ার মতো তারার জিরান ন যার গাল। দাইবল্লাই ফথ ন ফাইবো যখন জ্বলে লাল বাতি, দাইবল্লাই ফথ তুয়াইবো যখন জ্বলে লাল বাতি। ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। যে নেতা চইলতো আগে টিঁয়া লই উধার, তেয়ো কুটি টিঁয়ার মালিক দশায়ে গুরার। যে নেতা চইলতো আগে টিঁয়া লই উধার, তেয়ো কুটি টিঁয়ার মালিক দশায়ে ফাক্কার। বুঝিবো সুয়ার হাইলে হানসাবার গুরাতি, বুঝিবো সুয়ার হাইলে হানসাবার গুরাতি। ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। ক্ষমতা ফাই তারার হাম জুলুমি গরন, ন হাইয়রে মরি যাগই দেশর জনগণ। ক্ষমতা ফাই তারার হাম জুলুমি গরন, ন হাইয়রে মরি যাগই দেশর জনগণ। আগে নিজর ফেট ভরাইবো জ্বলাই চেরাগর বতি, আগে নিজর ফেট ভরাইবো জ্বলাই চেরাগর বতি। ধুকা দি বুকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। গরিব দুঃখী রাজনীতি গইত্তা কিয়ল্লা, গজি তলা চইলা সেনে বাত্তুন হাইবল্লা। গরিব দুঃখী রাজনীতি গইত্তা কিয়ল্লা, গজি তলা চইলা সেনে বাত্তুন হাইবল্লা। জনগণরে বেচি নেতা অয় বিচারপতি, জনগণরে বেচি নেতা অয় বিচারপতি। ধুকা দি বোকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি। বাংলাদেশত ইন কি চলের কুশিয়ালর রাজনীতি, বাংলাদেশত ইন কি চলের গরু চলর রাজনীতি। ধুকা দি বোকা বানাই গরে দুর্নীতি, জনগণর ফেট বেড়াই মারে দে লাথি।